নমস্কার বন্ধুরা, Country Food in Sonali's Kitchen-এর তরফ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। টকের ডাল খেতে আমরা বাঙালিরা ভীষণই পছন্দ করে থাকি। এই গরমে প্রত্যেকের বাড়িতে টকের ডাল হয়েই থাকে, তা সে টমেটো হোক বা কাঁচা আম বা তেঁতুল। আমার আজকের রেসিপি কাঁচা আম দিয়ে মটর ডাল। তার জন্য প্রথমে দেখো এখানে আমি দেড়শো গ্রাম মটর ডাল নিয়েছি। আর মটর ডালটাকে এবার প্রথমে ভালোভাবে ধুয়ে একটা কুকারে সিদ্ধ করার জন্য বসিয়ে দিচ্ছি। দেখো এই পরিমাণে জল দিয়ে দিলাম, দেড়শো ডাল নিয়েছি, দেড় বাটির মতন জল দিয়ে দিলাম আর একটু সামান্য লবণ দিয়ে কুকারের ঢাকনাটা দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আর এদিকে ডালের সঙ্গে খাবার জন্য কিছু ভাজা করে নিচ্ছি। ডালটা আমার সিদ্ধ হতে হতে এদিকে আমার ভাজাগুলোও রেডি হয়ে যাবে। প্রথমে আমি আলু ভেজে নিয়েছি গোল গোল করে, একটা আলু কেটেছিলাম, এখানে তিন পিস পটল লম্বা করে কেটে নিয়েছি, সেই তিন পিস পটলও ভেজে নিচ্ছি। এবার তিন পিস কুমড়ো ভেজে নেব, সাথে কিছুটা ভেন্ডি ভেজে নেব। এক এক করে সব সবজিগুলো আমি এরকম করে ভেজে নিচ্ছি। এক একজন এক এক রকমের খেতে চায়, তাই চার পাঁচ রকমের ভাজা ভেজেছি। এদিকে দেখো ভাজা হতে হতে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডা হয়েছে, কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখো কতটা গলে গেছে, দুয়ে বেশিরভাগই ডালটা গলে গেছে। দেখো দু একটা দানা দানা আছে, ওটা ডালের কাঁটা দিয়ে দিলেই হয়ে যাবে। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ডালের কাঁটাটা দিয়ে একটু ঘুরিয়ে নেব। এইভাবে দু হাত দিয়ে চেপে ধরে ঘুরালেই দেখবে পুরো ডালটাই যেটা গোটা গোটা আছে সেটাও গলে যাবে। দেখো আর হলুদটা দেওয়াতে, কাঁটাটা দেওয়াতে হলুদেরটাও মিশে গেছে। দেখো কত সুন্দর হয়ে গেছে ডালটা। এখানে আমি একটা বড় সাইজের আম নিয়েছিলাম, তার হাফ আমটা কেটে নিয়েছি লম্বা লম্বা চিলি করে, পুরো আমটা দিইনি কেননা আমটা ভীষণই টক, তাহলে পুরো আমটা দিলে ডালটা ভীষণ টক হয়ে যাবে। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর হাফ চামচের মতন কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষে শুকনো লঙ্কাটা ফোড়ন দেওয়ার পরে তিরিশ সেকেন্ডের মতো অপেক্ষা করে নেবো, সর্ষেটা একটু ফ্রাই হতে দেবো। তারপরে কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু তেলের সঙ্গে ভালো করে ফ্রাই করে নিতে হবে আমের টুকরোগুলো, আর সাথে সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি। মানে অল্প লবণ দিয়েছি, যেহেতু ডাল সিদ্ধ করার সময় আমি ভালোই লবণ দিয়েছিলাম। আমটা ফ্রাই হয়ে গেছে, সিদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিলাম। দিয়ে এবার ডালটাকে দু তিন মিনিট জাল করে নিতে হবে, যতক্ষণ আম ও ডাল ভালোভাবে মিশে না যাচ্ছে একসঙ্গে ফুটে। ব্যাস রেডি হয়ে গেল আমার কাঁচা আম দিয়ে মটর ডাল। বন্ধুরা আমরা তো মুসুর ডাল মুগ ডাল খেয়ে থাকি, কাঁচা আম দিয়ে আজকে আমি মটর ডাল করে দেখলাম। তোমরা একবার অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, খেতে দুর্দান্ত হয়। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই করে দিও।